আপনার জীবন থেকে একটা মানুষ চলে গিয়েছে, এজন্য আপনি কান্না করতেছেন? হাই রে বোকা রে ভাই, আপনি চরম বোকা। আপনি জীবনে সফল হন না। আপনি যদি জীবনে সফল হতে পারেন, আপনি যদি জীবনে সাকসেস হতে পারেন, এমন শত শত মেয়ে, মেয়ের গার্জিয়ান সহ আপনার পিছনে ঘুরবে। বাস্তব কথা এটা। আপনি কেন একটা মেয়ে চলে গেছে সেই জন্য কান্না করতেছেন? আপনি কি বোকা? আপনি তো মানুষ, আপনি তো জ্ঞানী একটা মানুষ, আল্লাহ তো আপনাকে ব্রেন দিয়েছে। তাহলে আপনি কেন অন্য একটা মেয়ের জন্য আপনি কান্না করতেছেন বা ছটফট করতেছেন বা ডিপ্রেশনে ভুগতেছেন বা পাগল হয়ে যাচ্ছেন কেন? ওয়াই? হ্যাঁ, লাভ মানুষের যে মনের একটা বিষয় আছে এটা আমি বুঝি, কারণ আমি একটা মানুষ, আমি বুঝি। কিন্তু সব কিছুর পরেও সে যদি আপনার জন্য পারফেক্ট হতো তাহলে সে আপনার এখানে থেকে যেত। সে আপনার জন্য পারফেক্ট না। আপনি কেন ভাবেন যে আপনি তার জন্য পারফেক্ট না বিধায় সে আপনাকে ছেড়ে চলে গিয়েছে? নো, এটা পসিবল না। আপনার জন্য সে পারফেক্ট না বিধায় সে আপনার থেকে চলে গিয়েছে। আপনি আর ভালো কিছু ডিজার্ভ করেন, মাস্ট বি আপনি ভালো কিছু ডিজার্ভ করেন। আপনি একটা ভালো জায়গায় যান না, আপনি নিজেকে দাঁড়া করেন না এমন ভাবে যে আপনাকে দেখে সবাই হিংসাতে জ্বলবে। ওই মেয়ে কোনো একদিন যার কাছে চলে গিয়েছে আপনাকে ছেড়ে, তার থেকে আপনি দশ গুণ বেশি সফলতা অর্জন করতে পারবেন, যে মেয়েটা দেখে আপনাকে জেলাসি ফিল করবে যে আমি কাকে ছেড়ে আসছিলাম। এমন একটা চিন্তা ভাবনা নিয়ে না সামনের দিকে আগান, ভালো কিছু পাবেন। কেন মন খারাপ করতেছেন? একটা মেয়ে চলে গেছে বিধায় কান্না করতেছেন? পুরুষ মানুষ তো ভাই, আপনি পুরুষ মানুষ কি কান্না করে নাকি? ভালো থাকবেন সবাই, নিজের দিকে যত্ন নেবেন, নিজের খেয়াল নেবেন, নিজেকে কিভাবে সফলতা, নিজেকে কিভাবে সফল বানান যায় সেই চিন্তা করেন না। জীবনে ভালো কিছু আসবে। অমন মেয়ে না, অমন শত শত মেয়ের গার্জিয়ান সহ আপনার পিছনে ঘুরবে তখন। এটাই বাস্তব কথা, এটাই সত্যি কথা। হ্যাঁ, আগান সামনের দিকে।